ক্রেতাদের কেমন সুবিধা দিতে চাচ্ছেন তারা যদি এখান থেকে আসে নিয়ে যায়?
তার গাড়ি ভাড়া দেবো
যে তার বাড়ি থেকেই এই ছাগলটি শখের ভাবে বিক্রি হবে। তবে আপনারা নিতে পারেন এই বিরানব্বই কেজি ওজনের তোতাপুরি ছাগল, আপনারা কিনতে পারেন। দাম হাঁকানো হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। মানে ভালো পরিসরে যে খাবারগুলো সেটা, এবং কয় বেলা?
করে দেওয়া হয় তিন বেলায় খুদ আর ভুসি।
তিন বেলা খাওয়া, তিন বেলাতে খুদ আর ভুসি ইনি খাবে। একটি বিশাল আকারের আপনার গরুই মনে হবে, দেখুন বিশাল সাইজ। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে প্রথমেই আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। চলে আসছে কুরবানির ঈদ, আমাদের মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম উৎসব পবিত্র ঈদুল আজহার উৎসব শুরু হয়েছে। আমরা যথারীতি আজকের একটি বড় তোতাপুরি, একটি তোতাপুরি বিশাল আকারের একটি ছাগলের ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করছি। সেটা হলো লোকেশন দিই বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী নুনগোলা ইউনিয়নের দারিয়াল মণ্ডলপাড়া, আমাদের মিটুল পরামানিক কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে জানতে চাওয়া, এটা তো একটা যেন ছাগল নয়, তোতাপুরি ছাগল, এটা একটা ছোট বাছুর গরুর মতো, গরুর সমান।
এটা গরুর সময়,
এটার প্রথমে আপনার কাছে জানতে চাইবো, এটা কি শখ করে আপনি
হ্যাঁ শখ করে লালন পালন করেছি,
শখ করে লালন পালন করেছেন? বিগত বছরেও তো আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, তিন বছর ধরে।
আর তিন বছর হলে পালতেছি। হ্যাঁ, এ বিশ হাজার টাকা দিলি শুনু, এ দুই মাসে বাচ্চা, এ নাটোর নাটোর থেকে যাচ্ছি, তার দুই হাজার টাকা গাড়ি ভাড়া। এ দে এটা হাউস করে সল পালবি, তোতাল পরি একটা পালবি, বুঝছেন? কোথায় আব্বু দেখেন এত বড় বড় গরুর সমান বলা হয়। তো আমাদের নোঙ্গলা ইউনিয়ন, নোঙ্গলা ইউনিয়ন, নোঙ্গলা ইউনিয়নের ভিতরে এত বড় বকরি এখনো কারো নাই।
তার আগে একটু জানিয়ে রাখি, মিটুল পরামানিকের ছেলে, বড় ছেলে না ছোট ছেলে?
বড়
বড় ছেলে পারভেজ হোসেন, তিনি সুদূর মালয়েশিয়াতে থাকেন।
হ্যাঁ,
তিনি মালয়েশিয়াতে থাকেন। তিনি তে পারভেজ ছোট ভাই প্রবাসী, মালয়েশিয়ায় থাকেন। আমরা দোয়া করি তিনি যেন সুস্থভাবে দেশে আসেন। তবে কাকা আপনার কাছে জানতে চাইবো যে এই তোতাপুরিকে আপনি কি কি খাওয়াতেন বা এখন কি কি খাওয়াচ্ছেন, এর কি কি খায়?
খুদ আর খুদ সিদ্ধ করে দেওয়া হয় তিন বেলায়, খুদ আর ভুসি।
কয় বেলা? তিন বেলা খাওয়া, তিন বেলাতে খুদ আর ভুসি। ইনি ঘাস খায় না, ঘাস খায় সামথিং।
আর ঘাস খায়, ঘাস খায়, ওই ঘাস মুড়ি হলে খায়, আর জ্ঞান হলে অল্প সামান্য না, এক হাত মুঠো হলে খায়। কিন্তু আতা আতা পাতা মানে সব ধরনের খায়। কিন্তু ও এখন ওজন হচ্ছে বিরানব্বই কেজি ওজন হবে, বিরানব্বই কেজি।
এখন বর্তমানে বিরানব্বই কেজি নেট উইট, অর্থাৎ নাইনটি টু কেজি।
হ্যাঁ,
সম্মানিত সুধী মণ্ডলী, যারা এই ছাগলটি কিনতে চান আসলে তারা যোগাযোগ করবেন, আমি আমার এই ভিডিওতে নাম্বার দেব। দাম কত চাচ্ছেন আসলে?
এক লাখ বিশ হাজার
এক লাখ বিশ হাজার আপনার চাওয়া, বিরানব্বই কেজি ওজন।
আচ্ছা,
তবে এক লাখ বিশ হাজার টাকা কাকা চাচ্ছেন। আপনারা অবশ্যই যদি কেনার ইচ্ছে থাকে, আমি বলবো দেশের বিভিন্ন জায়গা থেকে যারা ভিডিও দেখবেন তাদের যদি কেনার শখ থাকে যে এই তোতাপুরি ছাগলটি বিশাল আকারের একটি ছাগল, এ যেন ছাগল নয় বিশাল আকারের একটি ষাঁড়। ভিডিওতে হয়তো সেভাবে আমি দেখাতে পারছি না, তারপরেও যতটুকু দেখাচ্ছি, তবে একটি বিশাল আকারের আপনার গরুই মনে হবে। দেখুন বিশাল সাইজ, অনেক বড়, বিরানব্বই কেজি। আপনি ভাবুন একটি গরুর মতো।
একটা গরু বিরানব্বই কেজি হয় না,
অনেক ক্ষেত্রে কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে পারবেন, আপনারা মোবাইলে যোগাযোগ করে যে কোনো মাধ্যমে আপনারা কিনবেন, আমরা সেটাও বলে দেব। হোয়াটসঅ্যাপ নাম্বার সহ বিভিন্ন যে নাম্বারগুলো আমরা দেব। তবে
তাই কিনে মাটির ছয় না, এই যে মাসে টং ফালানো আছে, এইরকম এইরকম
কিভাবে থাকে, মানে একে রাখার জন্য আপনি ভিতরে গোয়াল ঘরে যে টং
আর ওই গোয়াল ঘরে তো এরকম আছে, এরকম আছে, ওটি খাট বানানো।
তোতাপুরিটি আপনারা ক্রয় করতে পারেন এই দারিয়াল মণ্ডলপাড়া থেকে। আমাদের মিটুল কাকা তিনি শখ করে তার প্রবাসী ছেলে পারভেজ এবং তার আপনার ছোট ছেলে ফুটবল খেলে আব্দুর রহমান, আব্দুর রহমান খুবই একজন ভালো মিডফিল্ডার মনে হয়, মাঝ মাঠে খেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তার সঙ্গে পরিচিত আছে, যেহেতু খেলার মাঠে থাকি আমি। দেশের বিভিন্ন জায়গা থেকে এবং যারা প্রবাসী থেকে এই ভিডিও দেখবেন, আপনারা ইচ্ছা করলেও পালতে পারেন পারভেজের মতো। আসলে পারভেজ প্রবাসী থেকেও তার বাবাকে অনুরোধ করে এই ছাগলটি তিনি যত্ন সহকারে লালন পালন করে আজকে আবারও কুরবানির হাটের বেচার প্রিপারেশন নিচ্ছে এবং তার আশা যে তার বাড়ি থেকেই এই ছাগলটি শখের ভাবে বিক্রি হবে। তবে আপনারা নিতে পারেন এই বিরানব্বই কেজি ওজনের তোতাপুরি ছাগল, আপনারা কিনতে পারেন। দাম হাঁকানো হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এখন এক লক্ষ বিশ হাজার টাকা হয়তো বা কম বাড়া হলেও হতে পারে, আপনারা দরদাম করে পারতপক্ষে দরদাম করে কিনতে পারেন।
কম আমাদের সব অভাব এটা এখনো। হ্যাঁ
দেখুন তার খাবারের যে পরিবেশনাটা খুব সুন্দরভাবে খাওয়ানো হয় এবং যত্ন সহকারে যে ভালো যে ঘাসগুলো সেটাই কিন্তু তাকে খাওয়ানো হয় এবং ভুসি আর খুদ মানে ভালো পরিসরে যে খাবারগুলো সেটা, এবং খ্যাড় মাখা পল যেটা মাখা খ্যাড় মাখা খাওয়ানো হয়।
খের মাখা খায়, তিন বেলা।
এ সিস্টেম করে
তিন বেলাই খাবার দিতে হয়।
এক বেলা,
হ্যাঁ তিন বেলায়।
এক বেলা যদি ভুসি খায়, ও দ্বিতীয় বেলা যে ওই খের মাখা লালি দিয়ে গরুর লালি দিয়ে খাওয়ানো হয়।
যা হোক,
আবার দেখেন যে রাতে যায় ওই খুদ ভুসি ভাত মাখা খায়।
ধন্যবাদ।
আপনি আসতে বলবেন তাদেরকে,
না আসতে আসতে বলছি, এ বাড়িতে বাড়িতে হলে শখ করে পালিছি, বাড়িতে হাটত না নিয়ে যায়, আর বাড়িতে হয় মানে শতকোণে ভালো।
বাড়ির থেকে যদি বিক্রি হয়ে যায়
হ্যাঁ, আমার আশা আছে বাড়িতে হয়ে বিক্রি করা, আমাকে আশা আছে।
ক্রেতাদের কেমন সুবিধা দিতে চাচ্ছেন? তারা যদি এখান থেকে আসে নিয়ে যায়,
তার গাড়ি ভাড়া দেবো।
গাড়ি ভাড়া আর কিছু দেবেন না, ঈদের উপহার দেবেন না? যা হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের আরও একবার ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই যদি এই তোতাপুরি ছাগলটি কিনতে চান আপনারা আসতে পারেন দারিয়াল মণ্ডলপাড়া, নুনগোলা ইউনিয়নের একটি গ্রাম দারিয়াল মণ্ডলপাড়া, বগুড়া সদর উপজেলার এই ছাগলটি আপনারা নিতে পারেন তোতাপুরি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুরবানি সবার জীবনে আনন্দ বয়ে নিয়ে আসুক, ত্যাগ মহিমার এই কুরবানির ঈদ। আল্লাহ হাফেজ।